একাত্তরের গল্পকথা অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিশ্বনাথ কালীজুরি গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুজ্জামান সাহেব। আজকে আমরা একাত্তরের গল্পকথা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুজ্জামানের সাহেবের কাছ থেকে জানতে চাইব যে কিভাবে মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন, সেই বিষয় নিয়ে আমরা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। জনাব নুরুজ্জামান সাহেব, আপনাকে আমাদের Sylhet Direct এর একাত্তরের গল্পকথা অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আমরা সর্বপ্রথম জানতে চাইব এই মহান মুক্তিযুদ্ধে আপনি কিভাবে অংশগ্রহণ করলেন এবং অনুপ্রাণিত কিভাবে হলেন, সেই বিষয়টুকু আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমি যখন কলেজে পড়ি তখন আমরা ছাত্রলীগ করতাম।
আচ্ছা
ছাত্রলীগ তখন ছিল আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, শেখ মুজিবুর নেতৃত্বে। তখন থেকেই আমরা এই আওয়ামী লীগের প্রতি অনুপ্রাণিত হই এবং তখন আমি সক্রিয় ছিলাম ছাত্রলীগেও। এরপরে যখন উনসত্তরে যখন সংগ্রাম শুরু হলো মুক্তিযুদ্ধের জন্য আগরতলা ষড়যন্ত্রমালা, তখন আমরা সাত এগারো দফার মধ্যে দিয়া ছাত্র সংগ্রাম পরিষদের জয়েন করি এবং বিভিন্ন উপায়ে যাতে শেখ সাহেবকে জেল থেকে বাহির করে আনা হয় তার জন্য চেষ্টা করি। এতেই আমরা আমার আগমন ঘটে আওয়ামী লীগের সাথে সংস্পর্শে এবং ছাত্রলীগের সংস্পর্শে এবং রাজনীতির ফলে ছাত্র রাজনীতি শুরু করি আমি।
জি, আমরা শুনছিলাম বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুজ্জামান সাহেবের কাছ থেকে। আমি এখন আপনার কাছ থেকে জানতে চাইব যে আপনি যখন যুদ্ধে রওনা হন, কিভাবে সেই যুদ্ধে আপনি রওনা হলেন বা আপনার সঙ্গী সাথী কে বা কারা ছিলেন, যুদ্ধের শুরুটা আপনি কিভাবে করেছিলেন?
যুদ্ধের শুরুটা আমার এইভাবে হচ্ছে, আমাদের হাবড়া বাজার নিকটবর্তী একটা বাজার আছে, যখন হিন্দুদের ঘর থেকে মুসলমানরা তাদেরকে বাহির করে দিয়ে বাহির করে দিয়ে মুসলমান সব ঢুকে গেল হিন্দুদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা
এতে গ্রামের যে যারা মুরব্বী ছিলেন সবাই দেখলেন যে একটা অরাজকতার সৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা
পরের দিন হাবড়াবাদে একটা মিটিং ডাকা হলো, যা সবাই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো যে যার যা কিছু আছে সব কিছু নিয়ে আগামী কইল গিয়ে ওদের বাড়ি থেকে ওদের মুসলমানদেরকে বাইর করিয়ে আবার হিন্দুদেরকে ঢুকিয়ে দেওয়া হবে।
আচ্ছা।
এমন সময় হঠাৎ এক ব্যক্তি বলে আসলো যে আপনারা এখানে কি করতেছেন, ওরা তো পাঞ্জাবির খবর দিয়ে আসতেছে, পাঞ্জাবি নিয়ে আসতেছে।
আচ্ছা।
এই কথা শোনার সাথে একটা মানুষ সে কিচ্ছু না বলে হুম আলগোস চলে গেলেন সবাই উঠে উঠে। এই যে অরাজকতা আমরা দেখলাম যে এই এরা অরাজকতার দেশে আপনি থাকবেন সব, এগুলো তো আপনার দেশ হয়ে গেছে না, আমরা এই দেশে আর থাকবো না।
আচ্ছা।
তখন এই পরের দিন আমি গেলাম আমার এক ফ্রেন্ড দলারাই গ্রামের মিস্টার সুজাদুর রহমান, ওনার কাছে। তাই আরো আরো বন্ধু আমাদের কোনারাই গ্রামের, উনার শহরেই থাকে বাসিন্দা মিসবা ভাই, উনার কাছে। তো আমরা তিনজনের পরামর্শ করিয়া আমরা বললাম যে আমরা এখন ভারতে চলে যাব।
আচ্ছা।
আমার মনে হয় এই সময়টা হচ্ছে এপ্রিলের প্রথম ভাগ, বুঝছেন।
আচ্ছা।
তখন আমি একদিন, তখন তো আর পায়ে হাঁটার পথ ভাই যা কষ্ট গো, আমি আর সৈয়দ সাহেব রওনা দিলাম।
আচ্ছা।
তখনকার সময় আমাদের ছাত্র লিডার ছিলেন মিস্টার আখতার আহমদ, বালাগঞ্জে জামালপুরে উনার বাড়ি, উনার বাড়িতে।
আচ্ছা।
সেখানে গিয়ে দেখি উনি বাড়িতে নাই, ওনার চাস্তো ভাই আব্দুল মান্নান উনার বাড়িতে আমরা একলাই রইলাম। পরের দিন আমরা ওখান থেকে রওনা দিয়া ঢাকার দক্ষিণে আমাদের মতিশ্বরী আমাদের একটা ফ্রেন্ড আছিল, উনি নাই, আল্লাহ বেশ নসিব করুক, সেও মুক্তিযোদ্ধা, উনি মারা গেছে। ওর বাড়িতে পায়ে হেঁটে সব কিছু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে আমরা ওদেরকে আরো একজন না দুইজন সাথী ছিল ওইখানে নিয়ে আমরা তিনজন আর দুইজন পাঁচজন রওনা দিলাম ভারতের দিকে পায়ে হেঁটে। সারপারের ওদিকে গিয়ে ডাউকির বর্ডার পাস করে আমরা ইন্ডিয়াতে ঢুকি। ইন্ডিয়াতে ঢুকার পরে তখন এই করিমগঞ্জ থেকে আমরা ফোন করি গাজী সাহেবকে যে আমরা এদিকে আসতেছি, কিন্তু এই অবস্থায় আমরা আছি, আমাদের পাওটাও ফুলিয়া এমন বড় হয়েছে আমরা এখন হাঁটতে পারতেছি না, কী করব।
আচ্ছা। আচ্ছা।
তখন উনি গাড়ি ফাটাইয়া আমাদেরকে ডাউকি থেকে নেওয়াইছেন। যাওয়ার পরেও গেলাম, গিয়া তো পাইলাম সবাই ভাইয়া তো খুশি। কয়েকদিন রওয়ার পরে যখন মুজিব বাহিনী গঠন করা হয়, আমরা হলাম মুজিব বাহিনীর প্রথম কোম্পানি, আমাদের প্রথম ট্রেনিংয়ে যাই, আমাদেরকে পাঠানো হলো ট্রেনিংয়ে। সেখানে আমরা দেড় মাস ছিলাম দেরাদুনে, সে হাফলঙ্গে। ওইখান থেকে আসার পরে আর তো শুরু হইল সংগ্রাম, এই মধ্যে তখন তো মুক্তিযুদ্ধ প্রায় শুরুই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসার পরে এখানে দেখা গেল যে তখন অগাস্টের দিকে, জুলাই শেষ ভাগ অগাস্ট, প্রায় নর্মালের মতন হয়ে গেছে দেশটা। মুক্তিযোদ্ধা প্রিপারেশন নিতেছে, হাঁটে হাঁটে করছে। তখন তাদেরকে সিদ্ধান্ত, আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্ত হলো যে আমরা দেশের ভিতরে ঢুকিয়া ওখানে বেশ সৃষ্টি করবো।
আচ্ছা।
একটা তো সুসাইড মিশন এই সময় কে কে যাবে? আমি আমার কয়েক আমার ছয় বন্ধু আমরা বললাম যে আমরা যাব।
ওই রওনা দিয়া বিভিন্ন মাধ্যমে অনেক কষ্টের কাহিনী এগুলো, আচ্ছা আপনি একটা বন্ধ করে গান কইয়া নাই, এগুলা শেষ কইয়া দিয়ে শেষ করার মতো নাই।
জি।
আর পাওয়া তখন তো পাওয়ার অবস্থা।
সর্বপ্রথম যেদিন আপনি সশরীরে যুদ্ধে অংশগ্রহণ করলেন, সেই যুদ্ধটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, সে কথা ছিল, ওই যুদ্ধটা ছিল ডাক্তার নাম বিয়ানীবাজারের ওদিকে, জকিগঞ্জের বিয়ানীবাজারের ওদিকে, সারোপাড়ের ওদিকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমরা তো গেরিলা
আচ্ছা।
শুট করছি, সে মরছে সে মারছে তা তো আর দেখি নাই পিছন থেকে, বুঝছেন।
আচ্ছা।
এম্বুশ করছি, এম্বুশ করে আমরা ওদেরকে পালিয়ে তুইয়া চলে আসছি।
আচ্ছা।
প্রথম এটা এটা তো প্রথম হওয়ায় তো কয়েকটা করার পরে বাকি একটা অভিজ্ঞতা হয়েছে, তখন তো একটু মানুষের প্রিপারেশন তো আছে, তখন তো জানছিও কীভাবে ইয়ে করা হয়। তা আমাদের তো বেশি কাজে ছিল ট্রেনিং দেওয়া, মানুষের শেখানো, এবং আমি ছিলাম ডেমলিশন এক্সপার্ট।
আচ্ছা।
আমি যে বৃষ্টি যেগুলো কীভাবে ভাঙতে হয়, কীভাবে ডিস্ট্রয় করতে হয়, ওগুলো আমার কাজ ছিল বেশি বেশি।
আচ্ছা আচ্ছা।
আমি বডি গার্ড নিয়ে আমি গিয়ে রেকি করতাম, দেখে আসতাম প্লিজ কীভাবে কিতা আছে, মেজার করতাম, ওগুলো অবজারভেশন করতাম। আমি সমুদ্র যুদ্ধে তেমন একটা যাইনি, এটাই আমার কাম ছিল বেশি বেশি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। যখন আপনি যুদ্ধে রওনা হলেন বাড়ির থেকে, সেই সময়ের যদি কিছু স্মৃতিচারণ করতেন। আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন তো আপনি টকবগে একটা যুবক ছিলেন নিশ্চয়, আপনি দাম্পত্য জীবনে আসেননি, মা ছিলেন, বাবা ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন, তাদের সাথে কথা বলে বা কিভাবে বের হলেন?
হ্যাঁ, আমি আমার মা, আমার বাবা ছিলেন, আমার বাবা ছোটোবেলা আমাকে মারা গেছেন। আমি আমার মার সাথে মিথ্যা কথা বলে বাড়ি থেকে বাইরেছি।
আচ্ছা আচ্ছা, মানে
আমি বলছি আমার এক আত্মীয় বাড়িতে চলে যাচ্ছি, এখানে তো দরপাক করা আরম্ভ হয়েছে, পাঞ্জাবিরা মানুষকে মেরে ফেলে, যে আমি আবার তো ওখানে গিয়ে থাকি, পরে যখন নর্মাল হয়ে যাবে আমি চলে আসি।
এই কথা বলেই বের।
এই কথা বলে আমি বাড়ি থেকে বাইরেছি। আমি
আচ্ছা, এই দীর্ঘদিনের এই যুদ্ধে অনেক হতাহতর ঘটনা ঘটেছে, অনেক স্মৃতিচারণ আপনার সহপাঠী অনেক অনেকজনেই হয়তো শাহাদাত বরণ করেছে, সেই দিনের কিছু স্মৃতিচারণ যদি শুনি আপনাদের কাছ থেকে।
অনেক আমি আমার দুই বন্ধু ওরা আহত হয়েছে। আহত অবস্থায় ওদেরকে নিয়ে আমরা এক বাড়ি জঙ্গলের মধ্যে এখানে রাখছি।
আচ্ছা।
তখন ওদের অবস্থা দেখে, ওদের কথা শুনে আমার যে কি মনে কি অবস্থা সৃষ্টি হয়েছে, মনে করছে যে পাঞ্জাবিরা খাই দৌড়িয়ে খাই দিতাম সব। কিন্তু শেষ পর্যন্ত যে বন্ধুটাই মারা গেছে। আমরা ওখানে একটু অন্য অন্য মানুষ, গ্রামের মানুষের সংঘবদ্ধ করে ওদের কাছে দিয়ে আমরা আমরা চলে আসি। তখন তো বেশি চলে যেতে হতো ফিরিয়া, বুঝছেন। এইটাই আমার সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, আমার চোখের সামনে দুটি ছেলে মারা গেছে, তাও ইয়ং ছেলে।
আচ্ছা, আপনারা যখন যুদ্ধ শেষ করলেন, যুদ্ধ শেষে যখন আপনারা অস্ত্র জমা দিলেন, সেই অস্ত্র জমা দিয়ে আপনারা কি নিয়ে বাড়ি ফিরলেন এবং বাড়ি ফেরার পর যে অবস্থাটা সৃষ্টি হয়েছিল যদি আমাদেরকে একটু বলেন।
অস্ত্র জমা দেওয়ার পরে তো আমরা শুধু ট্রেনিং নিয়েই হাত বাড়িতে চলে গেলাম। গিয়ে আমাদের তো, আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি ক্লাস ফ্যামিলির ছেলে, আমাদের তো এখানে সম্পদ কিছু ছিল, তাই আবার কলেজ জীবন আমরা শুরু করলাম।
আচ্ছা, মানে যুদ্ধ থেকে ফেরার পর আপনি আবার কলেজে এডমিশন নিলেন, জি সেই গল্পটা একটু শুনবো।
আবার কলেজ না, আমি কলেজে তো ছিলামই, আর কলেজ থেকে তো আমরা বাইরেই যাই নাই, আমরা কলেজে ছিলাম, কয়েকদিন ক্লাস করি নাই, আবার কলেজ ক্লাসে জয়েন করলাম।
আচ্ছা।
তো পয়লা প্রথম তো ওই সময় তো বাংলাদেশ হয়ে গেছে, ওনারা তো আর কিছু বলতে পারে না, তখন তো আমরা যাই বলছি তাই হয়েছে, বুঝছেন। এই তো আমি আবার অ্যাডমিশন নিলাম, অ্যাডমিশন মানে আবার ক্লাস শুরু করলাম।
আচ্ছা,
কয়েকদিন পরে আমার বিশ্বনাথে কিছু প্রতিবেশীদের মধ্যে, কিছু মুক্তিযোদ্ধাদের মধ্যে সংগ্রাম শুরু হয়েছে। কেউ ওনাকে মানে না, উনি উনিকে মানে না, উনি এই সমস্ত কারবার গাইছে তারা। গাওয়ার পরে হঠাৎ একদিন নুর ইসলাম খান সহ যারা নেতৃবৃন্দ ছিলেন, উনি আমার নাম লিখিয়া চেয়ারম্যান বানাইয়া আমার দিয়া দিচ্ছে,
মানে এই চেয়ারম্যানশিপটা আপনাকে।
ভাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপর?
যে চেয়ারম্যানশিপ দেওয়া, এবার চেয়ারম্যানশিপও করি, এবার কলেজও আই, যে দুইটা দুই খাম তো কোনো সময় একসাথে হয় না, যা ঘটছে তাই।
আচ্ছা
তো শেষ পর্যন্ত আমি দেখলাম যে না, আমার দ্বারা কিচ্ছুই হবে না, ওই আমি চেয়ারম্যানটা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে আবার কলেজে জয়েন করলাম।
আচ্ছা
কলেজে জয়েন করে বিএ পরীক্ষা দিলাম। বিএ পরীক্ষা দিয়া তখন তো আর বেকার, কোনো কাজকর্ম নাই, কিচ্ছু চাকরি টাকরি করার মন মানসিকতা নাই। তখন দেখলাম যে একমাত্র উপায় বিদেশ যাওয়া।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় বছরে আমরা কিছু জাসদপন্থী হয়ে গেছিলাম, যার দরুন জিয়াউর রহমান সাহেবের কুনজরে আমরা ছিলাম।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে প্রায় সময় বিশ্বনাথ গেলে ধরার চেষ্টা করছে জিয়াউর রহমান, তখনকার সময় রাজাকাররা।
আচ্ছা।
তাই আমাদেরকে একটু ত্বরান্বিত করল কি দেশ থেকে বাইরে যাওয়ার জন্য। এবং আমি সেভেন্টি সিক্সের দিকে, আমি সিক্সের শেষের দিকে দেশ থেকে বাইরে গিয়ে চার মাইন্ডে চলে গেলাম। তখন গিয়ে বিদেশের লাইফ শুরু হয়ে গেল, আমার আর কিছু করার নেই।
দেশবাসীর উদ্দেশ্যে আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কি মেসেজ থাকবে?
আমি দেশবাসীকে এই কথাই বলবো, যারা এই দেশের জন্য নিজের অকাতরে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে, আপনারা কখনো তাদের কথা ভুলবেন না। তাদের যে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধন করার জন্য যত কিছু করার লাগে, যত ত্যাগ তিতিক্ষা করার লাগে আপনারা করেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। এই বাংলাদেশকে সুন্দরভাবে যাতে সাজানো যায়, বিদেশি বিদেশ যেরকমভাবে উন্নত হয়েছে সেভাবে উন্নত করা যায়, গরিবের গরিবই মোচন করা যায়, এইটাই করার জন্য আমি অনুরোধ করবো সবাইকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দূরের এবং কাছের দর্শক, যে যেখান থেকে আপনারা আমাদের এই একাত্তরের গল্পকথা অনুষ্ঠান দেখছিলেন, আমরা দীর্ঘক্ষণ আলাপ করছিলাম জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বিশ্বনাথ উপজেলার কালীজুরি গ্রামের জনাব নুরুজ্জামান সাহেবের সঙ্গে কথা বলছিলাম। তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছিলেন, আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোনো সমসাময়িক অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখবেন Sylhet Direct এর পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।